এটা দাম চাওয়া দাম 45, যদি নেয় কেউ 32,000 টাকা দাম। এটা দাম চাচ্ছি, এটা 25,000 দাম চাচ্ছি, 15,000 হলে ছেড়ে দেবো।
15,000 হলে বিক্রি করবেন।
এটা চাওয়া দাম 55।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া গরুর বাজারে। আজ 13ই অক্টোবর রোজ সোমবার 2025। এদিকে অনেক সুন্দর সুন্দর পাকড়া গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। কতগুলো আনছিলেন আজকে?
ভাই আজকে 16টা আনছি।
16টা। পাকড়া কয়টা আছে? পাকড়া
পাকড়া চারটে আছে, এখানে তিনটা, ওইখানে একটা, চারটা।
মোট 4টা আছে। এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করছিলেন?
এগুলো পাবনা থেকে।
পাবনা থেকে সংগ্রহ করছিলেন। এটার দাঁত বয়স কেমন ভাই?
এটা দাঁতে নাই এখন, এখন আদাত, বয়স খুবই কম, তবে পালার উপযোগী।
পালার উপযোগী। কেমন দাম তো চাচ্ছিলেন ভাই এটার?
এগুলো দাম চাচ্ছি, এটা 25,000 দাম চাচ্ছি, 15,000 হলে ছেড়ে দেবো।
15,000 হলে বিক্রি করবেন। কি অবস্থা বাজারে কত বলে?
বাজারে 10 12,
10, 12, 15 হলে বিক্রি করবেন। ওজন কেমন আছে ভাই?
ওজন 3.75 মন, জি 10 মন, 10 কেজি কম 4 মন হবে।
3.75 মণ। 10 কেজি কম 4 মণ। 2 নম্বরটা কেমন চাচ্ছিলেন?
2 নম্বরটা দাম চাচ্ছি 35,000, বেচা 35 চাচ্ছি,
30, 35 চাওয়া। বেচা বিক্রি
25 হলে ছেড়ে দেবো।
25 হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। সুস্থ নি ভাই?
ইনশাল্লাহ সুস্থ করে।
আচ্ছা, কবে আনছেন এগুলা?
এগুলা মঙ্গলবার না।
মঙ্গলবারে। কেউ যদি আমাদের এই ভিডিও দেখে গরুগুলো নিতে চায়, আপনাদের বাড়ি কোথা, ঠিকানাটা বলেন তো।
আমার বাড়ি কুমিল্লা কোম্পানিগঞ্জ, মুরাদনগর থানা।
আচ্ছা, অনেক সময় নাম্বার দিলে অনেক প্রতারক চক্র ঝামেলা করে, ঠিক আছে?
আমার আপনার ভিডিও দেখে আমার নাম্বারে কল দিয়ে চট্টগ্রাম থেকে পর্যন্ত গরু এসে আমার কাছ থেকে নিয়ে গেছে, গেছে কোরবানি ঈদের আগে।
আচ্ছা,
তো ইনশাল্লাহ যদি আমার কাছে গরু বিক্রি না হয়, যদি থাকে আমার কাছে, তাহলে আসলে নিতে পারবে।
জি।
আর যদি বিক্রি হয়ে যায় তাহলে তো আর দিতে পারবো না,
আচ্ছা, নাম্বারটা বলেন তো ভাই। না, অবশ্যই পরবর্তী চালানে যদি আনতে পারেন তাহলে দেওয়া যাবে।
অবশ্যই দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন তো ভাই।
01600 43 11।
অনেক প্রতারক চক্র আমাদের পরিচয় দিয়ে টাকা পয়সা চাইবে, গাড়ি চাইবে।
হ্যাঁ চাইছে আমার কাছে, আমি আপনার নাম্বার পাই নাই, এই কারণে আপনাকে কল দিয়ে আমি জানাতে পারি নাই। অন্য একজন কল দিয়েছিল আমাকে যে আপনার ভিডিও তো আমরা মিশন আর থেকে অনেক করছি, অনেক দেখাই দিয়েছি, আমাদেরকে কিছু খরচের টাকা দিন।
জি,
আমি বলছি কত টাকা দেন? বলছে 10,000 টাকা দেওয়ার জন্য, কিন্তু আমি দেই নাই।
আমারটা আধুনিক কৃষিচিত্র।
ঠিক আছে, আধুনিক কৃষি চিত্র
জি, এগুলো অনেক প্রতারক চক্র এই কাজগুলো করে, ঠিক আছে, সাবধান থাকতে হবে।
চাইছে, হ্যাঁ করে, হ্যাঁ আমি নিজে প্রতারিত হয়েছি, এই কারণে আপনার নাম্বার পাই নাই, কল দিয়ে জানাইতে পারি নাই, হয়েছি।
আচ্ছা, হয়েছেন তাহলে। আচ্ছা, ওই 3 নাম্বার পাকড়াটা কেমন চাচ্ছিলেন? একটু ঘুরে দেন তো।
3 নাম্বার
এটা কেমন চাচ্ছিলেন?
দেখেন, এটা দাম চাওয়া দাম 45, যদি নেয় কেউ 32,000 টাকা দাম, 32।
32,000, 1,32,000 টাকা বিক্রি দাম।
জি জি,
ভাই, আমার ভিডিও দেখে কেউ যদি তিনটা একসাথে নেয় কত রাখবেন বলেন?
তিনটা যদি একসাথে নেয় 5,000 টাকা করে ছাড় দেবো, তিনটা 15,000 টাকা ছাড় দেওয়া হবে, ছাড় দেবো।
ছাড় দিবেন। আচ্ছা, ওই লাল টাকার, ওই লালটাও আপনার, এটা কি যাচ্ছে নাকি?
এটাও আমার। জি না দাঁতে নাই, আদাত।
আদাত গির বাচ্চা,
জি গির বাচ্চা, একদম কম বয়সের বাচ্চা।
গির ক্রস নাকি?
জি গির ক্রস।
গির ক্রস। কেমন চাচ্ছিলেন এটা?
এটা চাওয়া দাম 55,
55। বেচা বিক্রি কেমন? লেসটা ছেড়ে দেন।
35,000 হলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো 135।
35,000 হলে, 1,35,000 হলে ছেড়ে দিবেন। ভাই একটু ছোট করে বলেন।
লাস্ট 32,000।
ভাই 20-এর দিকে আসেন।
20, 25 হবে না।
হবে ভাই, আপনি চাইলে সম্ভব।
কিনা জিনিস অসম্ভব, সম্ভব না। কারণ আপনার অবশ্যই কোনো ডিফেক্ট নাই, কোনো স্পট দাগ দোষী কোনো ডিস্টার্ব থাকলে আমি রিটার্ন দেবো।
খুঁড়েগুলো ভালো নেই ভাই? আচ্ছা,
আমার কাছে কেউ কেউ যদি কিনা দেখে এটা সমস্যা আছে, হাসিলে পরও আমি ফেরত দেবো।
ফেরত দিবেন।
জি।
বেচাটা বলে দেন এখন সরাসরি।
বেচা দাম একবারে 30,000।
একবারে 1,30,000 বেচা বিক্রিটা।
30।
আচ্ছা, গরু
4.5 মণ ওজন হবে, 4.5 মণ মাংস হবে, হাড্ডি ছাড়া মাংস হবে 4.5 মণ।
জি দেখি ভাই, গরুটা একটু খোলেন, নামান তো একটু দেখি আমরা।
হয় স্যার,
আজকের এই ঘাড়মোড়া হাটে একটি গরু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
হ্যাঁ এই নেন, দেখে নেন,
হাইট মোটামুটি ভালো আছে,
এই নেন। আচ্ছা আচ্ছা,
মাংস আমরা ওটা হিসেব করবো না, আগে গরুটা দেখি।
এই নেন।
এই যে আপনারা চাইলে সরাসরি বাইরে থেকে যোগাযোগ করে নিতে পারবেন। ঘাড়মোড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। জি ভাই, উপরে নিয়ে আনেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখবো আরো কিছু গরু দেখানোর চেষ্টা করব। অবশ্য আপনারা যারাই গরু নেবেন যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
যা।
জি, আধুনিক কৃষি চিত্র চিত্র। ভাই ওই পাশেগুলো আপনার নাকি?
যে ওই পাশেও আমার আছে।
চলন তো দেখাই আপনার গরুগুলো। আজকে তো ফাটাফাটি কালেকশন নিয়ে আসছেন ঘাড়মোড়া হাটে।
অবশ্যই অবশ্যই।
আমরা দেখবো ওইদিকেও পাকড়া আছে একটা, অনেক সুন্দর। এই যে এই পাশে পাকড়া আছে একটা, এটা কি যাচ্ছে নাকি ভাই?
যে এটা আমার, এটাও দাঁতে নেই, দাঁতে নাই।
দাঁতে নাই। কত চাইছেন এটা?
এটা দাম চাওয়া দাম 45।
45।
জি।
কেমন বেচা বিক্রি?
22,000 টাকা হলে ছেড়ে দেবো।
22, 1,22,000 টাকা।
22
এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন ভাই?
ফিক্স দাম 22,000। পাবনা থেকে আনছি ভাই।
পাবনা থেকে নিয়ে আসছিলেন?
জি, ভেড়ামারা থেকে আনছি।
ভেড়ামারা থেকে, পাবনা ভেড়ামারা থেকে নিয়ে আসছিলেন। আজকে কটা বিক্রি হয়েছে বাজারে?
আজকে 8টা বিক্রি করছি।
8টা বিক্রি করছেন। 2 নম্বরটা তো ফ্রিজিয়ান ক্রস, এটা দাঁত বয়স কেমন?
ফ্রিজিয়ান ক্রস, দাঁতে নাই এখনো। এই দুইটাই দাঁতে নাই এখনো।
দাঁতে না এখনো। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম 55, 32,000 হলে বিক্রি করবো।
55। বেচা বিক্রিটা ভাই? 32,000 হলে বেচা বিক্রি করবেন।
জি,
গরুর ফায়ার ফিলার ভালো আছে।
একদম কোনো ডিস্টার্ব নাই।
জি, সুন্দর গরু। পরেরটা কেমন চাচ্ছিলেন?
পরেরটা চাওয়া দাম একই দাম, সেম দাম দুইটা।
একই দাম, একই দাম।
হ্যাঁ,
আর এটা
এটা একটু বেশি।
এটা একটু বেশি কেন ভাই? এটা
এটা খুব ভালো সাইওয়াল গরু।
সাইওয়াল গরু, এটা বেচা কত?
এটা চাওয়া দাম 55, যদি কেউ নিতে চায় 38,000 টাকা পড়বে।
55। 38।
38, একদম 38।
30-এর এদিকে আসা যায় না ভাই?
না, 38,000।
30-এর এদিকে হবে না,
এটা 35,000 দাম বলতেছে, দিচ্ছি না।
হবে না
38 হলে দেবো, একদম 38।
একদম।
জি।
ফ্রিজিয়ান ওইটা কত চাচ্ছিলেন?
ফ্রিজিয়ান এটা চাওয়া দাম 185, 1,85,000।
1,85,000 চাওয়া দাম। কেমন বেচা বিক্রি ভাই?
এটা যদি না 60 হলে ছেড়ে দেবো।
60, 1,60,000।
60, 160। জি
ঠিক আছে ভাই, যারা আমাদের ভিডিওগুলো দেখে আসবে অবশ্যই ভালো করে দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখব আজকের এই কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। এই যে এদিকে একটি গরু দেখা যাচ্ছে। ভাই, যাচ্ছে কয়টা এটা? দাঁত নাই। কত চাইছিলেন? 30। চাওয়া দাম 1,30,000। কত বলছে বাজারে?
বাজারে তো কয় ওই।
কত পর্যন্ত উঠছে ভাইয়া? জি, 15।
15।
15 পর্যন্ত বলছে। 1,15,000। গৃহস্থ নাকি? গৃহস্থ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।